পৃষ্ঠা 221। Fill in the blanks type. প্রশ্ন 1, ভারতে আধুনিক কালে কুস্তির চর্চা শুরু হয়েছিল ড্যাশ। এ বরোদায়। 2, বাংলায় কুস্তির প্রচলন ও প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন মহারাজা সি নৃপেন্দ্র নারায়ণ। পৃষ্ঠা 222। প্রশ্ন 3, বিশ্ববিখ্যাত বাঙালি কুস্তিগীর যতীন্দ্রচরণ গুহকে সকলে চিনত ড্যাশ গুহ নামে। ডি গোবর। 4, বাংলাদেশে কুস্তিতে আখড়া সংস্কৃতির প্রচলন করেছিলেন ড্যাশ গুহ। সি অম্বিকাচরণ। 5, প্রথম এশীয় হিসেবে গোবর গুহ বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন ড্যাশ সালে। এ 1912। 6, ফণীন্দ্র কৃষ্ণ গুহ এর ছাত্র ছিলেন লৌহ মানব ড্যাশ দাস। বি নীলমণি। 7, কলকাতায় প্রথম ফুটবল খেলায় যে দুটি দল অংশ নিয়েছিল তারা হল সিভিলিয়ানস অফ ক্যালকাটা বনাম জেন্টলম্যান অফ ডি ব্যারাকপুর। 8, ভারতীয় ফুটবলের জনক বলা হয় ড্যাশ সর্বাধিকারীকে। এ নগেন্দ্র প্রসাদ। 9, IFA শিল্ডে প্রথম যে ভারতীয় ফুটবল ক্লাব খেলার সুযোগ পায় তার নাম ড্যাশ ক্লাব। সি শোভাবাজার। 10, প্রথম বাঙালি ক্লাব হিসেবে শোভাবাজার ক্লাব ড্যাশ কাপ জয় করে। এ ট্রেডস, টয়রফলা একার ড দন্তেস্ব। 11, শোভাবাজার ক্লাবের পরে দ্বিতীয় বাঙালি ফুটবল ক্লাব হল dash football club. B Kumartuli. 12, Mohun Bagan ক্লাবের প্রতিষ্ঠা হয় ড্যাশ খ্রিস্টাব্দে। এ 1889। 13, মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠা হয় ড্যাশ খ্রিস্টাব্দে। সি 1892। 14, ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে। এ 1893। 15, প্রথম ভারতীয় ক্লাব হিসেবে মোহনবাগান IFA shield জয় করে ড্যাশ খ্রিস্টাব্দে। ডি 1911। 16, ইস্টবেঙ্গল ক্লাবের জন্ম হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে। ডি 1920। 17, ড্যাশ হলেন প্রথম বাঙালি ক্রিকেটার যিনি কাউন্টি ক্রিকেট খেলেছিলেন। বি হিতেন্দ্র নারায়ণ। 18, বাংলার ক্রিকেটের জনক ছিলেন ড্যাশ রায়চৌধুরী। সি সারদা রঞ্জন।
পৃষ্ঠা 223। 19, কলকাতার প্রথম cricket club dash club? A town club. 20, Sourav গাঙ্গুলির আগে শ্রেষ্ঠ বাঙালি টেস্ট ক্রিকেটার ছিলেন ড্যাশ রায়, সি পঙ্কজ। 21, টেস্ট ক্রিকেটে সৌরভ গাঙ্গুলির মোট রান বি 7212, 7212। 22, একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে সৌরভ গাঙ্গুলির মোট রান ডি 11,363, 11363। 20, প্রথম বাঙালি হিসেবে ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন ড্যাশ সেন, এ মিহির। 24, প্রথম বাঙালি হিসেবে মিহির সেন ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন ড্যাশ খ্রিস্টাব্দে, সি 1958। 25, প্রথম বাঙালি তথা এশিয়ার প্রথম মহিলা সাঁতারু হিসেবে ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন ড্যাশ সাহা, এ আরতি। 26, বাংলার উল্লেখযোগ্য হকি প্রতিযোগিতা ড্যাশ কাপ, বি বেটন। 27, ধ্যানচাঁদ তাঁর কলকাতায় হকি খেলার অভিজ্ঞতা যে বইয়ে লিখে গেছেন তার নাম ড্যাশ, ডি গোল। 28, ড্যাশ ঘটক ভারতের টেবিল টেনিসের ক্ষেত্রে একটি বিখ্যাত নাম, এ পৌলমী। 29, রামায়ণের কাহিনী অনুসারে ড্যাশ দাবা খেলার স্রষ্টা, বি মন্দোদরী। ম দন্তে নয় দয় ওকার দ বয়শূন্য রয় দীর্ঘই। 30, 1930 খ্রিস্টাব্দে কলকাতায় এসেছিলেন বিখ্যাত রুশ দাবাড়ু সি অ্যালেখাইন। 31, প্রথম রাজ্য দাবায় চ্যাম্পিয়ন হন ড্যাশ কুণ্ডু, বি প্রাণকৃষ্ণ। 32, বাংলা থেকে প্রথম গ্র্যান্ডমাস্টার ড্যাশ বড়ুয়া, এ দিব্যেন্দু। 33, স্বাধীনতা পরবর্তীকালে বাংলায় খো খো খেলাকে জনপ্রিয় করেছিলেন ড্যাশ মজুমদার, সি ভূপতি। 34, দীপু ঘোষ নামটি ড্যাশ খেলার সঙ্গে যুক্ত, ডি ব্যাডমিন্টন। পৃষ্ঠা 224। প্রশ্ন 35, ব্রতচারীর উদ্ভাবক ড্যাশ দত্ত, বি গুরুসদয়। 36, ন্যাশনাল সার্কাসের প্রতিষ্ঠা করেন ড্যাশ মিত্র, এ নবগোপাল। 37, বাঙালি সার্কাসকে জনপ্রিয় করেন ড্যাশ বসু, সি প্রিয়নাথ।
38, প্রিয়নাথ বসুর সার্কাসে বাঘের খেলা দেখিয়ে মুগ্ধ করতেন ড্যাশ বি সুশীলা সুন্দরী। 39, বাঙালি সার্কাস বইটি লিখেছিলেন ড্যাশ বসু, ডি অবনীন্দ্র কৃষ্ণ। 40, বাংলাদেশে আধুনিক ম্যাজিকের সূত্রপাত করেন ড্যাশ চক্রবর্তী, বি গণপতি। 41, সিনিয়র পিসি সরকারের সম্পূর্ণ নাম dash Sarkar, A Pratul Chandra. Column matching type, নিচের সঠিক জোড়টি নির্বাচন করো। প্রশ্ন 1, স্তম্ভ 1 এ বি সি ডি পরপর নেমে গেছে। স্তম্ভ 2 1 2 3 4 পরপর নেমে গেছে। উত্তর ডি এ গোবর গুহ, 3 যতীন্দ্র চরণ গুহ, বি ছোট গামা, 1 কাল্লু পালোয়ান, সি রাখাল চন্দ্র ঘোষ, 4 স্বামী ব্রহ্মানন্দ, ডি নীলমণি দাস, 2 ফণীন্দ্র কৃষ্ণগুপ্ত। প্রশ্ন 2, উত্তর বি এ মোহনবাগান, 4 1800 আবার পড়ছি, বি এ মোহনবাগান, 2 1889, বি ইস্ট বেঙ্গল, 3 1920, সি মহামেডান, 4 1892, ডি IFA 1 1893। প্রশ্ন 3, উত্তর সি এ গোষ্ঠপাল, 4 ফুটবল, বি সুটে ব্যানার্জি, 3 ক্রিকেট, সি লেসলি ক্লডিয়াস, 1 হকি, ডি সূর্যশেখর গাঙ্গুলি, 2 দাবা। প্রশ্ন 4, উত্তর এ এ শৈলেন মান্না, 4 ফুটবল, বি বুলা চৌধুরী, 1 সাঁতার, সি লিয়ান্ডার পেজ, 2 লন টেনিস, ডি দীপু ঘোষ, 3 ব্যাডমিন্টন। পৃষ্ঠা 225। 5, উত্তর বি এ ভূপতি মজুমদার, 3 খো খো, বি জয়দীপ কর্মকার, 4 শুটিং, সি বসন্ত সিংহ রায়, 1 পর্বতারোহণ, ডি গুরুসদয় দত্ত, 2 ব্রতচারী। প্রশ্ন 6, উত্তর এ এ নবগোপাল মিত্র 3 national circus, B Rajendralal Singha 4 great Indian circus, C Priyanath Basu 1 great Bengal circus, D Abanindra Krishna Basu 2 Bangali circus. Rearrange of sentences slash events type. সঠিক ক্রম নির্বাচন করো। 1। ঘটনার ক্রম অনুযায়ী সঠিক বিকল্পটি হল সি। 3। সারদারঞ্জন রায়চৌধুরীর দ্বারা কলকাতার প্রথম ক্রিকেট ক্লাব টাউন ক্লাবের প্রতিষ্ঠা। 2। মোহনবাগানের আইএফএ শিল্ড জয়। 4। ইস্ট বেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠা। 1। গোবর গুহ এর প্রথম বিশ্ব লাইট হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জয়। 2। ঘটনার ক্রম অনুযায়ী সঠিক বিকল্পটি হল বি। 4। মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠা। 2। কলকাতায় বেটন কাপ হকি প্রতিযোগিতার সূচনা। 3। পঙ্কজ রায় টেস্ট অভিষেক। 1। মিহির সেনের ইংলিশ চ্যানেল জয়। প্রশ্ন 3। ঘটনার ক্রম অনুযায়ী সঠিক বিকল্পটি হল এ। 3। পশ্চিমবঙ্গ কবাডি অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা। 4। হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটের প্রতিষ্ঠা। 1। প্রথম বাঙালি হিসেবে দিব্যেন্দু বড়ুয়ার গ্র্যান্ড মাস্টার হওয়া। 2। সৌরভ গাঙ্গুলির ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক হওয়া। 4। ঘটনার ক্রম অনুযায়ী সঠিক বিকল্পটি হল ডি। 3। ন্যাশনাল সার্কাসের প্রতিষ্ঠা। 1। গ্রেট ইন্ডিয়ান সার্কাসের প্রতিষ্ঠা। 2। গ্রেট বেঙ্গল সার্কাসের প্রতিষ্ঠা। 4। প্রফেসর বোসের অপূর্ব ভ্রমণ বৃত্তান্ত বইটির প্রকাশ। পৃষ্ঠা 226। Diagram slash chart based type. রেখাচিত্র থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করো। প্রশ্ন 1 এ। প্রাণকৃষ্ণ কুণ্ডু, ডানদিকে দিব্যেন্দু বড়ুয়া, ডানদিকে সূর্যশেখর গাঙ্গুলি, ডানদিকে সন্দীপন চন্দ। প্রশ্ন 2 সি। সারদারঞ্জন রায়চৌধুরী, ডানদিকে সুটে ব্যানার্জি, ডানদিকে পঙ্কজ রায়, ডানদিকে Sourav Ganguly. Case based type. প্রশ্ন 1। বাংলায় কুস্তির প্রসারে সাহায্য করেছিলেন মহারাজা নৃপেন্দ্র নারায়ণ, মুর্শিদাবাদের নবাব। রাজা বৈদ্যনাথ রায় এবং জমিদার শ্রীনাথবাবুর আখড়ায় কুস্তির কসরত চলত। ড্যাশ এর থেকে যে সিদ্ধান্ত করা যায়। উত্তর বি। রাজা রাজড়ারা শরীরচর্চায় বিশেষ গুরুত্ব দিতেন।
প্রশ্ন 2, রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথের ভাই জিতেন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ প্রমুখ কুস্তিতে উৎসাহ দিতেন। 1911-তে মোহনবাগানের IFA shield জয় বিপুল উন্মাদনা তৈরি করে। Nabagopal Mitra Wilson great world সার্কাসের আদলে তৈরি করেন ন্যাশনাল সার্কাস। এর থেকেই সিদ্ধান্ত করা যায় উত্তর সি, বাঙালি খেলাধুলার সঙ্গে জাতীয়তাবাদী চেতনা যুক্ত ছিল। বইটির মূল পাঠ এখানেই শেষ হয়েছে। এরপর পৃষ্ঠা 229 থেকে পৃষ্ঠা 248 পর্যন্ত আগে যতগুলি প্রশ্ন পড়া হয়েছে সেই প্রশ্নগুলি আবার লিখে তার তলায় সম্ভাব্য উত্তরগুলি দেওয়া হয়েছে, চয়েস অফ আনসার্স। সুতরাং এটি আর পুনরাবৃত্তি করা হলো না। পৃষ্ঠা 249-এ OMR answer sheet দেওয়া হয়েছে। OMR answer sheet কেমন হয় আমি একটু বর্ণনা করে দিচ্ছি। এটি একটি পৃষ্ঠার উপরে প্রথমে লেখা OMR answer sheet, ডান দিকে লেখা OMR answer sheet number, তার নিচে একটা বাক্স, তার ভিতরে রয়েছে 00000001 এবং তার নিচে একটি বারকোড নাম্বার। এরপরে একটি টেবিল আছে, সেই টেবিলের প্রথমে রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার। এই রেজিস্ট্রেশন নাম্বারে 0 1 2 3 করে 9 পর্যন্ত আছে। লম্বালম্বি নেমে গেছে, আড়াআড়ি 1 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 পরপর করে 1 চলে গেছে আড়াআড়িভাবে, ওইভাবেই 2 গেছে থেকে 9 পর্যন্ত গেছে। নাম্বার 2 রোল, সেখানে একটি ফাঁকা বাক্স আছে, 6টি ঘর তাতে, সেখানে ওরকমভাবে নাম্বার বসাতে হবে। আর তার পাশে নাম্বার, তার নিচে 4টি বাক্স আছে, সেখানেও নাম্বার বসাতে হবে। তৃতীয় number 3, question booklet serial number, এখানে 1 2 3 4 5 6 7টি খালি ঘর আছে, সেখানেও নাম্বার বসাতে হবে। Number 4, question booklet set, W তার পাশে একটা গোল, ফাঁকা গোল, এক্স তার পাশে একটা ফাঁকা গোল, ওয়াই তার পাশে একটা ফাঁকা গোল, আর জেড তার পাশে একটা ফাঁকা গোল। নাম্বার 5, সাবজেক্ট কোড, এখানে 4টি ফাঁকা ঘর আছে এবং প্রত্যেক ঘরের নিচে লম্বালম্বিভাবে A to Z নেমে গেছে।
ঠিক এর নিচে রয়েছে number 6, full signature of the candidate. এখানে একটি সাদা ঘর রাখা হয়েছে। তার পাশে আরেকটি সাদা ঘর আছে, তাতে লেখা number 7, full signature of the invigilator. আবার পড়ছি, 7, full signature of the invigilator, INVIGILATOR। তার নিচেই আছে 8, সেন্টার কোড, তার তলায় লেখা to be filled by the invigilator. এখানে 4টি ঘর আছে। এর নিচে আছে নাম্বার 9, সাবজেক্ট, একটা বড় চৌকো ঘর। তার নিচে আছে নাম্বার 10, আনসার্স, কোয়েশ্চেন নাম্বার লম্বালম্বিভাবে 1 থেকে 10, আনসার্স লম্বালম্বিভাবে এ 10টি পরপর নেমে গেছে, বি 10টি পরপর নেমে গেছে, সি 10টি পরপর নেমে গেছে, ডি 10টি পরপর নেমে গেছে। তার পাশে রয়েছে কোয়েশ্চেন নাম্বার 11 থেকে 20, আনসার্স ঠিক একইভাবে এবিসিডি নেমে গেছে। তার পাশে আছে কোয়েশ্চেন নাম্বার 21 থেকে 30, আনসার্স একইভাবে এবিসিডি নেমে গেছে। তার পাশে আছে কোয়েশ্চেন নাম্বার 31 থেকে 40, আনসার্স একইভাবে এবিসিডি পরপর নেমে গেছে। এবার নিচে লেখা আছে, Before filling the OMR answer sheet, read the instructions given on the back side carefully. এখানে কিন্তু পরের পিছনের পৃষ্ঠায় কিছু লেখা নেই, সাদা। নিচে দেয়া আছে source SOURCE colon https://wbchac.wb.gov.in। এরপরে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে পৃষ্ঠা 250 থেকে 251, এবং তারপরে আবার একটি OMR answer sheet দেওয়া হয়েছে। বইটি পড়া এখানেই শেষ হলো।